আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্যা পরবর্তী ঘূর্ণিঝড় রিমালে আমাদের অবস্থা দেখেন। গরুগুলো কেবলমাত্র নামালাম, নামিয়ে একটু উঁচু জায়গায় বেঁধে রাখলাম। গাছগুলো পড়ে গেছে। তার মধ্যে এই যে দেখেন আমাদের মাছের খামার কি অবস্থা দেখেন, সব মাছ বের হয়ে গেছে। তো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের মেইন খামারটা যে আপনাদের দেখাবো সেটা দেখানোর আর এখন সুযোগ নেই। তো দেখেন গরুগুলো 3 দিন যাবৎ তেমন কিছুই খাইতে পারে নাই, ওদের অবস্থাও খুবই দুর্বিষহ এবং কষ্টকর। কি রে, গুঁতো দেওয়ার জন্য আইতেছ তুই? আস্তে আস্তে এই। তো দেখেন এদিকে কলা গাছের অবস্থা দেখেন, এই যে বিচি কলা গাছ, যদি ওদিকে ওই যে কাঁচকলা গাছ, এই যে দেখেন কলা সহ একদম ভেঙে পড়ে গেছে। এই যে কলা সহ, এই যে কাঁচকলা কেবল ধরছিল, কাঁচকলা কেবল ধরছিল, তাও এই যে ভেঙে পড়ে গেছে। এই বন্যার ক্ষয়ক্ষতির কথা যদি বলি তাহলে তা আসলে বলে বা হিসাব করে শেষ করা যাবে না। বাড়ির ভিতরে রান্না করার মতো কোনো ব্যবস্থা নাই, তো সেটা আসলে পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। এদিকে আজকের এখন এদিকে কি অবস্থা সেইটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের গরুর জন্য যে খড় রাখা ছিল তাও অনেকটাই ভিজে গেছে, একটা তো একদম পানির নিচে তলিয়ে গেছে, কিচ্ছু খাবার নেই। এই যে গরু দাঁড়িয়ে আছে, এই যে দেখেন এই খড়ের গাদাটার ওই যে প্রায় এই কুড়োর কুটটারও অনেকখানি ভিজে গেছে। আর এটা তো একদম ওই যে পানির নিচে চলে গেছিলো। হাঁসগুলোর অবস্থাও খুবই খারাপ। এই যে গাছ, চারিদিকে শুধু গাছ আর গাছ, অনেক গাছ ভেঙে পড়ছে। তো বাড়ির ভিতরের অবস্থা আরও ভয়াবহ, যেটা দেখলে বুঝতে পারবেন। দূরে হয়তো বা দেখতে পারতেছেন ওই যে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে আছে পানির ভিতরে। আগামী এক মাসে হয়তো বা বিদ্যুৎ পাবো না, তো তাই ছোট ছোট্ট করে ভিডিওগুলো আপলোড দিতে হবে। লং ভিডিও করলে মোবাইল দিয়ে আর আপলোড দেওয়ার মতো ব্যবস্থা থাকবে না, কারণ একে তো বিদ্যুৎ নেই, ফোন চার্জ করা যাচ্ছে না, সেই সাথে ইন্টারনেট কানেকশনও নেই। তো ছোট ছোট করে আপনাদের এপিসোড আকারে দেখাচ্ছি আমাদের ঘূর্ণিঝড় পরবর্তী কী পরিমাণ ক্ষয়ক্ষতি হলো এবং ঘূর্ণিঝড়ের কী অবস্থা বর্তমান। তো ভিডিওটা শেয়ার করে দেবেন, দোয়া করবেন সবাই আমাদের জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।